নতুন একটা চাকরির জন্য আবেদন করতে যাচ্ছি। এটা তো পুলিশের চাকরি, পুলিশের এসআই পদের সার্কুলার দিছে। মিষ্টি, তুই খালি আমার একটু দোয়া কর, ইনশাল্লাহ এবার লাইকে যাইতে পারে।
ইনশাআল্লাহ। ঠিক আছে, যা ভালো মতো আবেদন কর আর ভালো মতো প্রস্তুতি নিবি, ঠিক আছে?
কিছু টাকা লাগতো।
টাকা লাগবে এটা আগে কবি না, খারা।
500 টাকা? আমার তো 200-300 টাকা কাম হয়ে যাবে। কিছু ফটোকপি করবো এই আর টাক।
আরে রাখ, কাজে লাগবো। আবেদন করে আসার সময় মসজিদে 100 টাকা দিস, আল্লাহ খুশি হবে।
আচ্ছা তাহলে আমি আসি।
যা। শোন।
আচ্ছা, এই যে পুলিশের চাকরি নিয়ে পরীক্ষা টরীক্ষা দিব, চাকরি বাকরি পাওয়া যায় তাইলে কি আর তোমার বিয়ে করবো?
কেন করবো না?
কেন করবো না? তার কারণ তুমি তো এখন পর্যন্ত হ্যারে কওই নাই যে তুমি হ্যারে ভালোবাসো, হ্যার কাছে বিয়ে বইবার চাও, কইছো?
সব কথা সবসময় কওয়া লাগে না। যে যারে ভালোবাসে সে তার মন থেকে বুঝতে পারে যে কি বলতে চায়। আচ্ছা, দুপুরে খাইছিস কিছু?
না, এখনো দুপুরে খাওয়া হয় নাই। সকালে তো পড়তে পড়তে কোন সময় যে দুপুর হয়ে গেছে টেরই পাইনি।
আমি জানতাম তুই খাস না, এই জন্য নিজের হাতে রান্না করে লই আইছি তোর লেগে।
নিজে লেখাপড়া না কইরা ওর লেখাপড়ার খরচ চালানোর লাইগা এই যে বছরের পর বছর তুই সবজি বেচতাছস, এত কিছু করে কি লাভ হইব? ভাবছিলাম তোর চাকরি বাকরি কিছু একটা হইলে তোকে বিয়াটা দিব, কিন্তু এখন তো আর তার চাকরি বাকরির কোনো কিছুর খবর নাই।
তুই ভাই, তোমার চাকরিটা কি হয়ে গেছে?
ও, আমার চাকরি হয়ে গেছে। মিষ্টি, আমি তো পুলিশের এসআই পরীক্ষা পাশ করে ফেলাইছি। ও তোর তুহিনান পুলিশ রে মিষ্টি, তোর তুহিনান পুলিশ। আমি তোর কইছিলাম না, দেখছস আল্লাহ ঠিকই তো তুহিনের মনে আশা পূরণ করছে। ও
আলহামদুলিল্লাহ। এই শেষ পরীক্ষা তো নাকি আরো পরীক্ষা আছে?
আছে তো, আরো এক বছরের ট্রেনিং আছে। ওই, আমি কিন্তু এখন মোটামুটি পুলিশ অফিসার।
বুবু, এই কয়টা মিষ্টি দেখি বস্তি সবার হইব।
তাও কথা ঠিক। তোর পকেটে কয় টাকা আছে? যা টাকা আছে সব দিয়ে মিষ্টি কিনে আন। বাজান, আমি কইছিলাম না তুহিনের চাকরিটা হয়ে যাব, দেখছো হয়ে গেছে।
হ, আল্লাহ তোর ডাক শুনছে, তোর মনের আশাটা আল্লাহ পূরণ করছে।
এখন জলদি জলদি বিয়ার কথাটা সাইরা ফেলেন।
হ, ঠিকই কইছস। তাহলে এক কাজ করি রে মা, কালকে সকালে তুই হিনগো বাড়িতে গিয়া তোকে বিয়ের ব্যাপারে কথা।
আচ্ছা, ওখানে কি এক বছরই লাগবো?
ও এক বছরই তো, ওই এক বছর পর মনে করো আমগো আশেপাশের কোন একটা জেলাতে পোস্টিং করে দিবি।
ঠিক আছে, যা, নিজের যত্ন নিস।
নদীর শেষে আকাশ নীলে স্বপ্নগুলো মেলে দিলে তারা বলে
মিষ্টি, তুই মানিক মামারে বাসায় পাঠাইছিস কেন?
আমি তো পাঠাই নাই, আব্বা পাঠাইছে। কেন, কি হইছে?
কইছে মানে উনি বাসায় এসে কি সব উল্টাপাল্টা কথা কইতেছে, তোর বাপে নাকি আমার লগে তোর বিয়ে ঠিক করছে।
হ, কেন, তোর কি কোনো আপত্তি আছে?
মিষ্টি দেখ, আমি এর আগের তুই নেই, আমি এখন পুলিশে চাকরি করি, পুলিশ অফিসে। আর তুই ভ্যানে সবজি বেচছিস, তোর লগে আমার যায়? হ্যাঁ,
কি কইতাছস এডি?
আমি ঠিকই কইতেছি। তোর আমি আজীবন বন্ধুর চোখে দেখছি, তোর আমি জীবনে কইছি যে তোর আমি বিয়ে করবো না? তুই আমার কোনোদিন কইছিস যে তুই আমার বিয়ে করবি? চাচা কি পাগল টাগল হয়ে গেছে নাকি? কি সব উল্টাপাল্টা প্রস্তাব নিয়ে আইতেছিস? মিষ্টি, তুই চাচারে ভালো মতো বুঝাই কর, তোর সমান তোর স্ট্যাটাস অনুযায়ী রাস্তার কোনো ভ্যানওয়ালা বা কোনো মুরগিওয়ালা লাগে যাতে তোর বিয়ে দেয়, আমার সামনে যেন এইসব প্রস্তাব নিয়ে না আয়।
কি এখন হইল? আমি কত কইরা কইছিলাম এত কিছু করণের দরকার নাই। খাইছস তো সেকাটা অহন খাইছস তো?
তুই না অফিসার হয়ে গেছে, তুই না অফিসারের মাইয়া ছাড়া বিয়ে করবো না। শুনছি এক অফিসারের মাইয়ার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, ও এখন বড় করে বিয়ে করব। আর কি কইছে জানোস বাগনি, তোর নাকি কপালে বেনলও জুটবো না।
পাথরের
কাজী সাহেব বিসমিল্লাহ বলে শুরু করেন। যেমনে যেমনে নাম ঠিকানা সব কইছি না, সুন্দর করে লেখা ফেলান, ভুল জানি না হয়। কিরে মা, কিছু কইবি?
জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি ছাড়ায়, তৃষ্ণার বুকে বৃষ্টি হারায়।
তাড়াতাড়ি আসিস রে মা।
কিরে তুই আবার ফোন করছিস কিভাবে?
কল্পনারি আকাশ জুড়ে।
আমি তো নাম্বারটা চেঞ্জ করিনি, এই জন্যই বারবার ফোন দিতে পারছ তাই না? তার আজকে নাম্বারটা চেঞ্জ কর।
আজ আমার বিয়া।
হ্যাঁ বিয়া? ভালো তো, কার লগে? নিশ্চয়ই কোনো ভ্যানওয়ালা বা রিক্সাওয়ালা লাগে তাই না?
আমার বিয়া যার লগে হোক, তুই না আমারে কইছিলি সারা জীবন আমার পাশে থাকবি। পুলিশের চাকরি পাইয়া বড় হইয়া আমারে ঠিকই ভুইলা গেলি তুই। শুনলাম তোর নাকি বিয়া ঠিক হয়েছে তোর স্যারের মাইয়ার লগে।
হ বিয়া কেন, তাতে তোর কি?
হয়তো বা আমি তোর মতো বড় লোক হইতে পারবো না, হয়তো বা এত সুখীও হইতে পারবো না, কিন্তু আমারও একটা জীবন হইব। তুই ভালো থাকিস,
ভালোবাসি।
আমার আর কিছু বলার।
চোখের জলের আড়ালে খেলা শুধুই দেখেছিলে, যন্ত্রণারই আগুন মিলে পড়েছি যে পথনিতা অভিমানে চোখটি করে এসেছি তাই।